প্রত্যেক ফরজ নামাজের পরের মোনাজাত বা দোয়া।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নং 201।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরফ আয়াত নং 23।
ربنا تقبل منا إنك أنت السميع العليم।
অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা আল বাকারা আয়াত নং 127।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
প্রত্যেক ফরজ নামাজের পরের মোনাজাত বা দোয়া।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নং 201।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরফ, আয়াত নং 23।
ربنا تقبل منا إنك أنت السميع العليم।
অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা আল বাকারা, আয়াত নং 127।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।